Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মোল্লা খান প্রশ্ন করেছেন, অমুসলিমদের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি গুনাহ হবে?
না, সম্পর্ক রাখুন, আপনি সম্পর্ক ছিন্ন করবেন অমুসলিম দেখতে হবে কি, যদি বাবা মা হয় তাহলে অমুসলিম হলো, মা কাফের অথবা বাবা কাফের, আপনি মুসলিম, সেই হিসাবে কাফের হওয়ার কারণেও তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না।
যাবে না। জি
আর এমনি অমুসলিমদের সাথে আপনি তাদের সহযোগিতা করুন, তাদের জন্য আপনি দোয়া করতে পারেন যে আল্লাহ যেন ইসলামের পথে আসার তৌফিক দান করে। আর হলো এগুলো করতে পারেন, আসা যাওয়া করেন, আপনি তার জন্য অন্তরের মধ্যে এই দোয়াটা লালন করুন যে আল্লাহ যেন ইসলামের প্রতি তার দিয়ে দেয়। কিন্তু একেবারে অন্তরঙ্গ বন্ধু এদিকে যাওয়া যাবে না। এটাকে বলা হয় আল ওয়ালা ও আল বারা।
জি
আল্লাহ তাআলা কোরআনে কারিমে বেশি অনেকগুলো যত ইয়ে করেছেন, মানে আল্লাহ লা তাত্তাখিযু আদুউয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার দুশ্মন আর তোমাদের দুশ্মনকে বন্ধু বানায়ও না।
জি জি
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমাদের বন্ধু বানায়ও না।
জি
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ওদের পথে পরিচালিত করবেন না যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট হয়েছে। এসব কিছু করে অন্তরঙ্গ বন্ধু মনে করা সেটা নয়, কিন্তু আপনি সম্পর্ক রাখুন, প্রতিবেশী হিসেবে সম্পর্ক রাখুন, ক্লাসমেট হিসেবে সম্পর্ক রাখুন, কোনো অসুবিধা নেই, এটা করতে পারেন।
জি জি
আপনি সম্পর্ক ছিন্ন না করে তাকে নসিহত করতে থাকেন, ইসলামের জন্য দাওয়াত দিতে থাকেন, আল্লাহ তাআলা হয়তো আপনার দাওয়াতের মাধ্যমে তাকে ইসলামের পথে নিয়ে আসতে পারে। এই জন্য ও কাফের, এই জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবো এটা নয়, বরং নিয়ম হলো তার জন্য তাকে কল্যাণের দিকে আনার জন্য চেষ্টা করুন।
জি। আমাদেরকে ওমর হামিদ Facebook এ প্রশ্ন করেছেন, অনেক ওয়াজের ক্ষেত্রে কিছু কিছু শর্ট ক্লিপ কেটে সে ওয়াজগুলো ইউটিউবে দেওয়া হয়, Facebook এ দেওয়া হয়, তার পূর্বে কিছু সফট মিউজিক দেয়, মনে হয় যেন এখন গানের অনুষ্ঠান শুরু হবে, কতটুকু যায়?
হ্যাঁ জি, না ঠিক নয়, মিউজিক হারাম যে কোনোভাবেই হোক। মানে আসলে আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা সময় আসবে আমার উম্মতের মধ্যে অবস্থা এমন দাঁড়াবে, ইয়াস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারিরা ওয়াল মাআজিফ, সহিহ বুখারীর হাদিস। একটা সময় আসবে আমার উম্মতের একদল লোক তারা জেনা ব্যভিচার, রেশমি পোশাক পরা এবং যন্ত্রবাদ্যকে হালাল মনে করবে। ফলে কোনো অবস্থায় ইসলামী সঙ্গীত যদি হয়, আল্লাহর প্রশংসা, আল্লাহর হামদ, আল্লাহ তাআলার নাত প্রশংসা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত সালাম পেশ করা, এগুলো হতে পারে, কিন্তু সাথে মিউজিক দিয়ে এটা ঠিক না।
জি
যেহেতু রাসূল বলেছেন মিউজিক হারাম, এই জন্য আমরা মিউজিক দিয়ে গান শুনাতে হবে, গান শুনে মানুষকে আল্লাহর পথে আনতে হবে, এই দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেননি। হ্যাঁ, গান শুনে কবিতা লিখে আমি যদি আল্লাহর পথে আনতে পারি, মানে আমি কলাম লিখে, বই লিখে, ওয়াজ করে, নসিহত করে আল্লাহর দিকে আনতে পারি, আলহামদুলিল্লাহ।
জি জি।
কিন্তু এই জন্য আমাকে আল্লাহর পথে ডাকার জন্য একটু মিউজিক লাগাই দিলাম আর কি, রাসূল যেটা নিষেধ করেছেন সেটা আমরা করবো না
রাকিবুল হাসান প্রশ্ন করেছেন, একজন খারাপ ছেলে তওবা করার পর ভালো পবিত্র স্ত্রী পেতে পারে কিনা?
ইনশাআল্লাহ। যদি খাঁটি তওবা করে আল্লাহ তাআলা হয়তো তাকে পবিত্র স্ত্রী দিতে পারেন।
অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখা নিষেধ, কিন্তু কিছু জিনিস আছে যা অমুসলিমদের সাথে বৈসাদৃশ্য করতে বলা হয়েছে, যেগুলো ফরজ পর্যায়ে নয়, মুস্তাহাব বা উত্তম। সেক্ষেত্রে কেউ সাদৃশ্য রাখলে কি কাফের হবে?
যেমন
যেমনটা উনি লিখেন নাই।
আচ্ছা, হ্যাঁ, ওটা বলতে হবে সে সাদৃশ্যের জন্য কাফের হবে না। এক নম্বর হলো সাদৃশ্যের মধ্যে কিছু আপনি যেভাবে বলছেন এটা স্বাভাবিক বিষয়, যদি সাদৃশ্য হয় সে এই কারণে কাফের হবে না।
বউ শাশুড়ির ঝগড়া কিভাবে সমাধান করা যায় দয়া করে জানাবেন।
বউ শাশুড়িকে মায়ের মতো মনে করবে, মায়ের মতো শ্রদ্ধা করবে, আর শাশুড়ি বউকে মেয়ের মতো মনে করবে, মেয়ের মতো স্নেহ করবে, হৃদয় উজাড় করে দিয়ে ভালোবাসবে, বউ হৃদয় উজাড় করে দিয়ে শ্রদ্ধা করবে, তাহলে কিচ্ছু থাকবে না। আর সব সময় মনে করবে যে যা দিয়েছে অল্প হলেও পেয়েছি, খেয়েছি, দিয়েছে, পজিটিভ সবসময়, আলহামদুলিল্লাহ যা এসেছে।
জি আলহামদুলিল্লাহ।
বউ এভাবে বলবে আলহামদুলিল্লাহ যা পেয়েছি এখানে এসে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ অনেক দিয়েছেন, পাই নাই, খাই নাই, দেয় নাই, যদি এবার শুধু না না হয় ওখানে শান্তি থাকবে না। বউ শাশুড়ির মধ্যে ওখানে এটা থাকবে না। তোমার বাবার বাড়ি থেকে এটা দিল না কেন, এটা দিল না কেন, এটা দিল না কেন, তুমি এটা করলে না কেন, এ না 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 এটা না করে আলহামদুলিল্লাহ বৌমা আহা, জি জি জি,
আর শান্তিতে তখন না না হয়, আর যদি হ্যাঁ হ্যাঁ হয় তাহলে প্রশান্তি তো লাইভলিহুড, সেটা হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
হ্যাঁ জি, ইয়েস, এটাই জি।
ধন্যবাদ আপনাকে।